এই এলাকায় কি দাবি করতে বাদাস, কি দাবি করতে বাদাস? আমার আব্বা আমার বিয়ে দিতেছে না। যাই যাবে আজকের আব্বার সাথে হবেই। আব্বা, ওরে আব্বা, আব্বা বাইরে আয়, কইস বলো তোর আইসক্রিম।
এই আমি এইদিকে, তোর পিছনে।
তোমার হনে কি, হনে কি? এই ইনাই শু দেন, এই নাই শু।
अच्छा।
এই অনেক কি তোর কইতি বে?
হনে কি তো আমার জানার দরকার নেই, তুমি এই নাই শু দেন আগে, এই নাই শু।
নে এবার আসলাম, কি কবি এবার কোয়া।
তুমি কি ভূত? ভূত তুমি? হঠাৎ করে কোনটা আসলি তুমি?
কেন তুই যে আসলি কলি?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
হইলু হইলু, হে এবারে কাজের কথা এসো দেন, কাজের কথা এসো তুমি।
अच्छा।
এই আমরা তো সময় নাই, কি কবি তাড়াতাড়ি কোয়া।
কি কব? হ্যাঁ কি কব? গ্রামেতে তুমি কিছু দেখো না, তুমি থাকো কানে?
কেন দেখি তো কত কিছু না দেখি, সেদিন ওই যে আকাশের বড় দেখলাম।
কোন কারণে আমার জীবনটা রে তুই কোন কারণে?
দুশ্চরিত্র বাপ, তোমার আমি ওই দেখছি কইস কেন? আমার মতো ছেলেপিলে যে বিয়ে করতিছে, এটা তোমার নজরে পড়তিস না? হ্যাঁ আমাদের টাকা নিয়ে যেতিস না একটু?
কি তুই বিয়ে করবি? কি তুই বিয়ে করবি? তোরা না আক্কেল দাঁত উঠিস কই? আমি তো দেখতে পাচ্ছিস নি।
হ্যাঁ ছাড়ো দিন, উঠেনি মানে সবাই তো দেখতেছি উঠে যায়, তোমার কি চোখ কানা নাকি? তুমি বিয়ে দিবে না তাই এই কথা কইতিস আমার?
শালা শালা, আমি ওই লোকটা তোর বাপে বিয়ে করতে পারলাম না, তুই বিয়ে করবি? তুই বিয়ে করবি? এই এই আসতে, এই বয় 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 বয়, দাঁড়া একটু গামছাটা শিখতে নি। বিয়ে করবি, বিয়ে করবি, বিয়ে করবি, বিয়ে করবি। শালা শালা,
পিঠটা মাইরা কেন হয়েছি বিলেই নিজে না বিয়ে করে না, বিয়ে করেন তুমি না বিয়ে করলে আমি আইস কোনতে? হ্যাঁ
সাবাল তো ঠিকই কইস, আমি না বিয়ে করলি ও আসলু কনতে। এই তুই বাপের মধ্যে বেশি বুঝিস।
আমার হত বোঝার দরকার নেই, তুমি দেখতে পেতে জানো সেটা তোমার ব্যর্থতা, আমার বিয়ে দেয়া লাগবে, আমি আর কিছু বুঝিনি।
শালা সাবাল, মুখের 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 বার দেখি চাও, মুখেতে মুখটা বাড়ি থুতু করে দি, মেলা মুসলমানও দিতে পারলাম না, আবার নাকি বিয়ে কর।
আব্বা তুমি মিথ্যে কথা কইছো আব্বা, মুসলমানি তো তুমি আমার দিছাও। ওই ওই নানি লাল সাইকেল দিল, নানা কালো লুঙ্গি দিল, আর ওই হাজা মেশি একটুখানি আগের তে।
এ কইসনি কইসনি কইসনি, দেখিস দেখিস সাবালের মুখের বারটা দেখিস, হ্যাঁ এই মুখে কিচ্ছু আটকায় না, আবার নাকি বিয়ে করবে। মুখের বার দেখিস, বেলাজ্জাতি বেয়া না। এই যা, তোর বিয়ে দিতে পারবো না, যা।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। তুমি আমার বিয়ে দিবা না? তুমি আমার বিয়ে দিবা না? দিবা না তুমি আমার বিয়ে?
না, দেবো না।
সত্যি বিয়ে দেবা না? বলো বাড়িতে ছেড়ে চলে যাবো বলো।
যাবি তা যা, ওই বিকালটা পড়ে গেছ তো, ওই তুই এক কাজ কাজ সন্ধ্যে হওয়ার আগে চলি যা, না আবার দেখা যায় এখানে ব্যাগ এসটিবে। যা যা চলি যা।
তাহলে তুমি আমার বিয়ে দিবাই না?
না।
তাহলে আমি চলে গেলাম বলো।
এই শোন শোন, এদিকে আয়, এদিকে আয়, শোন। চলি যাবি? আব্বা এদিকে আয়, তোর বি দুবানো, তুই এদিকে আয়, আয়।
আব্বা
ও মাই গড,
খুশি আব্বা, তুমি সত্যি বিয়ে দিবা? ওরা খুশি।
হ্যাঁ দিবানে দিবানে, কোলেতে নাম কোলেতে নাম।
ওরা তুমি আমার ফিলাই দিতে আমি কোনো কিছু মনে করিনি। বিয়ে তাহলে আমার হইতিস কবে?
হ্যাঁ দিবানে দিবানে দিবানে, 2 বছর পরে।
কি সম্পর্ক বদলে গেল একটি পলকে। তুমি কইলে কি 2 বছর মানে? আজকে দিবা নাহলে কালকে দিবা, কবে দিবা কও?
না তোর তো বি তো দিবানে, বি বাড়ি কত কিছু খাবি নি, গোস্ত খাবি নি, মাছ খাবি নি, তার আগে আমার হাতের তো একখান সোয়ার খা।
কি আব্বা?
ব্যথা লেগিস? ও তুই থাক, তোর ওই কালকে বিয়ে দিতে যাবে না, তুই বাড়ি চলো।
কিরে সাকিব, তুই আমার সাথে কথা কবি না, একদম আমার সাথে কথা কবি না তুই। তোর মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি, গলায় জগমতির মালা, হাতে রুমাল, তোর লাইন কি? তুই কোন যাতিস রে? কনে যাতিস? তোরা তো পারবি নি, আমি বি করতে যাতিস। কি? তুই একটু শান্ত দাঁড়া, আমি আসতিস। তোর বি কবে? কালকি। আজকে আমি পাঞ্জাবি করি তাই একটু অনেক বারো লাখ সবাই দেখাতি। তুই যা যা যা, কালকে বিয়ে করিনি তাই তো দেখাবান দেখছিন। আমার বিয়ে, আমার বিয়ে, হাই হাই।
দেও দিন বাইর কতটা, মানে বিয়ের হোসে লজ্জার মাথা খাই ফেলেছে।
আব্বা তুমি চুপ করো দিন, চুপ করো দিন। আমি 10টা না 5টা না একটা বিয়ে করতে দিস, তাও একটু নাচতে দিস না। এ তোরা নাচ।
এই, stop! ওই যে মেয়ের বাড়ি এসেছে, হ্যাঁ তো দোয়াই লাগে তুই আমার মান সম্মানটা খাইস।
হ্যাঁ যাও যাও যাও।
চল।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
থামো।
আব্বা এ আমার থামতি করছিস কেন?
কেন কেন কি হয়েছে?
মেয়ের বাড়ি একটা সমস্যা আছে, বিয়ে এইখানেই হবে।
ইয়ে তো উঠলে না গেলে হয় না, আবার আমার এই নেবাটা আছে, এর বিনা দিলি তো জ্বালাবেন খুব। আচ্ছা না বাপু, এখানে হবে না, নাও।
ভাই তাহলে আমার কোলে কর নাও।
না কি করলু দেখো যে কই
কোলে মোলে নিতে পারবো না, পারলে হেঁটে আয়।
তো চলো চলো।
বসেন।
তা চেয়ার আর নেই?
এই একটানি আছে, বসতে পারলে বসু।
তুই যখন বস, তুই বস। ও আমার সোয়ালে শাড়ি, তোমার বাড়িটা দেখাও।
বাড়ি নেই।
এই তোরা বয়, আমি ওই ডেকে নিয়ে আসি।
আব্বা তাড়াতাড়ি আসি নে।
আচ্ছা আসো।
তোরা থাম থাম থাম।
বাবু খবরটা তো শোনো আগে।
কি হইস কি হইস?
তা বাপু কি করি যে কই, মেয়ে তো ঘরে নেই। এই জামাই পড়ে গেল, জামাই পড়ে গেল।
পানি নাই। এমন এলে কি আর আব্বা কই?
তাই তো, তোর বাপের তো অনেক সময় দিকে দেখছি।
ওই তোর আব্বা ওই ওঠ।
দেখ দেখ
আব্বা আমার ওই বউ পছন্দ হয়ে গেছে, আমি ওই নিয়ে গেলাম। আগে আমি করি তারপর তুই কোয়েশ্চেনে মানে বিয়ে। আব্বা তুই থাক, আমি গেলাম।
আব্বা না আব্বা,
যারে ভালোবেসে করলাম বিয়ে, ভালোবেসে করলাম বিয়ে।
আমার দাঁড়ানোর সময় নেই, আমি নিয়ে গেলাম।
বিশ্বাস করব কারে আমি, বিশ্বাস করব কারে, কারে আমি বিশ্বাস করব কারে।
আব্বা আব্বা তুমি নিজেই না আব্বা, এতদিন যত্ন করে যে মেশিনটায় তেল ঠেল মেরে রাখিছি, এই মেশিন কি করবো আব্বা আমি?